রাধে রাধে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রাখি, আর ভিডিওটা তোমরা একদিন পরে পাবে। তো রাখিতে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, সকাল সকালই উঠে গেছিলাম। উঠে গোপাল সোনাকে আমসত্ত্ব দিয়ে সেবা দিয়েছিলাম। আর যেহেতু আমার গোপালের তো কোনো বোন নেই, তাই আমার ছেলে মানে আমার বাবুই ওকে রাখি পরাবে। ওর জন্য আমি সকাল সকাল উঠে ওদের সেবা টেবা দিয়ে তারপর স্নান করিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। আর আজকে প্রসাদে মিষ্টি দিয়ে সন্দেশ দিয়েছিলাম, চিড়ের ভোগটা দেওয়া হয়নি, সন্দেশ দিয়েছিলাম, কারণ আমাকে আবার বাপের বাড়ি যেতে হবে ওর জন্য। তাই অর্ণবকে, ছেলেকে বললাম যে নাও তুমি স্নান করে নাও, নিয়ে বাবু দাদাকে রাখি পরিয়ে দাও। তা ওই যে, আর আমার ঠাকুরঘরটা একটু অসুবিধা হয় ওর জন্য, কারণ ও ঠিক বসে উঠে দিতে পারে না, ওর জন্য একটু রাখি পরাতে অসুবিধা হচ্ছিলো। পরে আবার ঠিক করে পরিয়ে দিয়েছে। ওই যে দেখো, যখন এই গিট্টিটা দেবে আবার ঠিক করে পরিয়ে দেওয়ার পরে, আর এই যে সন্দেশটা ওর মুখে দিচ্ছে, কারণ ওর তো কোনো বোন নেই, গোপাল সোনারও বোন নেই, গোপাল সোনারও ভাইয়েরও বোন নেই, তাই গোপাল সোনার দা ভাই গোপাল সোনা বাবুকে রাখি পরায় প্রত্যেক বছর। আর এই যে রাধারানী, দুজনকে ড্রেস পরিয়ে দিয়েছি, একদম মানে ম্যাচিং করে ড্রেস পরিয়েছি আজকে। আর আমার ভগবানকে দর্শন করে নাও সবাই। আর এখানটায় ননিও বসে আছে। আর এই যে বাপের বাড়ি চলে এসেছি, বাপের বাড়িতে চলে এসে আর মিষ্টি দিয়ে সব সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে একটা ফটো তুলে শেয়ার করলাম। আর হচ্ছে আমার ভাইয়ের বউয়েরও ভাই এসেছিলো, মানে একসঙ্গেই সবাই এক জায়গাতেই সবাই মিলে আনন্দ করে রাখি পরিয়েছি। আর এই যে আমার ভাই দেখো বন্ধুরা, আমি তো ভুলে যাই কোন আঙুলে পরাবো, মানে কোন আঙুলে ফোঁটা দেবো, কোন হাতে, মাঝে মাঝে ভুলে যাই। বছরে একবার করে আসে তো রাখি বলো ভাইফোঁটা বলো, ওর জন্য আমি অতটা ঠিক বুঝে উঠতে পারি না। তো পেছন থেকে মা বলে দিচ্ছিলো যে এইটা এ করো। আর আমার ভাই বক বক করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি বলি তুই চুপ কর, আমি একটু তোকে রাখিটা পরিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার ভাই রাখি পরছে। ও রাখি ভাইফোঁটার জন্য খুব ওয়েট করে থাকে। এই যে আমি একটা রাখি নিয়ে গেছিলাম, গণেশ রাখিটা খুব সুন্দর, স্টোনের কাজ করা আছে, গণেশ রাখি। আর আমার ভাইয়েরও ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে, ওখানেও ফটো ফটো রিলস ছাড়ে, ভিডিও ছাড়ে। তা ওই ভিডিও ছাড়বে বলে আমার ভাইয়ের বউ ভিডিও করছিল। তো এই যে রাখি পরানো হয়ে গেল। আর এই যে দেখো ও ভিডিও করছে। আবার আমি ওকে একটা গিফট দিলাম, ও আবার আমাকে একটা গিফট দিল।
আমাকে টাকা দিয়েছে, আমিও ওকে টাকা দিয়েছি, দুজন দুজনকে গিফট করলাম। ওই যে মিষ্টি খাইয়ে দিল আমাদের। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের ভাই, ওই যে ও ফোঁটা দিচ্ছে, রাখি পরাবে। আর এবছর রাখিটা দেখেছো বন্ধুরা, সেই দুপুর একটায় রাখি পরে মানে পরানো তিথি পড়েছে, কী অবস্থা। মানে ছোটোবেলা থেকে আমরা সকাল সকাল স্নান করে ভাই বোনেরা সবাই রাখি পরে পরাতাম, আর এবছর রাখিটা অনেকটা দেরি করে পড়েছে, মানে পুরো দেড়টা অবধি উপোস করে থাকতে হয়েছে সবাইকে। ভাইরাও উপোস ছিল, দিদিরাও উপোস ছিল। আমরা খাইনি বলে ভাইরাও আর খাইনি, বললো দিদিরা খাবে না আমরা খাবো, তার জন্য ভাইরাও খাইনি আর আমাদেরও আর খাওয়া হয়নি। সেই দুপুরবেলা ভাত খেতে খেতে প্রায় তিনটে বেজে গেছে। আর এই যে ওকে একটা গিফট দিয়েছে, ওর গিফটটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, রাম মন্দির দিয়েছে, খুব সুন্দর গিফটটা। ও পরে আমরা খুলে দেখেছি রাম মন্দির, অযোধ্যার রাম মন্দিরটা দিয়েছে। আর এখানে আমার ছেলেকেও আমার মা রাখি পরায়, প্রত্যেক বছরই পরায়, এবছরও পরাচ্ছে ফুলের রাখি। প্রত্যেক বছর এমনি রাখি পরায়, তো এবছর ফুলের রাখি পরাচ্ছে। আমার ভাইয়ের বউ ফুলের রাখি পরায়, আমরা ছোটো থেকে কোনোদিনও ফুলের রাখি পরাই না, আমরা এমনি পুঁথির রাখি পরাই। খুব ইচ্ছা আছে আগের বছর একটা রূপোর ওকে রাখি ভাইকে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা কমেন্ট করো, একটা লাইক করো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি আরেকটু এগোতে পারি। আমার গোপাল সোনাকে সাপোর্ট করো। রাধে রাধে। আর এই যে দেখো তিন ভাই, মানে আমার দুটো ভাই আর আমার ছেলে, আর এখানে অন্য। রাধে রাধে বন্ধুরা।